আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, অনেকদিন পর আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওর মূল আলোচনা বিষয় হলো সোলার কন্ট্রোলার। তো আমি এর আগেও একটা সোলার কন্ট্রোলার ব্যবহার করেছিলাম চায়না। তো বন্ধুরা, আপনারা সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, আমি সোলার খুব বেশি দিন ইউজ করি না, তো বছর খানিক মতো। তো এই এক বছরের ভিতর আমার যতটুকু সোলার সম্পর্কে জ্ঞান রয়েছে বা সোলার কন্ট্রোলার সম্পর্কে আমি যতটুকু জেনেছি সে ততটুকুই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, বাজারে যেসব নর্মাল সোলার কন্ট্রোলারগুলো আছে, যেগুলো 150, 200, 300 অথবা 400-500 টাকার ভিতরে, তো আপনারা সবসময় এই সোলার কন্ট্রোলারগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন। এইসব সোলার কন্ট্রোলারগুলো তেমন একটা ভালো না। ডাইরেক্ট সোলার প্যানেল থেকে ব্যাটারিতে কানেক্ট করলে আপনাদের ব্যাটারিটা যেমন থাকবে বা যেমন চার্জ হবে, ঠিক এই নর্মাল সোলার প্যানেলগুলো ব্যবহার করলেও ঠিক একই কাজ হবে। তো বন্ধুরা, আপনারা সবসময় ভালো মানের সোলার কন্ট্রোলার ক্রয় করতে পারেন, তাহলে আপনাদের অল্প রৌদ্র থাকলেও আপনাদের ব্যাটারিটা কিন্তু ভালো পরিমাণে চার্জ হবে। কিন্তু আপনারা যদি নর্মাল সোলার কন্ট্রোলার কেনেন তাহলে কিন্তু সেই ক্ষেত্রে চার্জ হবে না। তো বন্ধুরা, আমার কাছে দেখতে পাচ্ছেন এই যে চায়না কন্ট্রোলার, এটা সবথেকে পরিচিত একটা কন্ট্রোলার। তো আমি এটা 2 থেকে 3 মাস মতো সর্বোচ্চ ব্যবহার করতে পেরেছিলাম। এই কন্ট্রোলারটির 1 বছর গ্যারান্টিও দিয়েছিল, কিন্তু 2 মাসের ভিতরে নষ্ট হয়ে যাওয়ার পরে দোকানদার আমাকে আমার এই কন্ট্রোলারটি কিন্তু ফেরত নেয়নি। তো এই কন্ট্রোলারটি মোটামুটি ভালো, আপনাদের বাজেট যদি একেবারে কম থাকে বা 400-500 বা 600 টাকার ভিতরে, তাহলে এই কন্ট্রোলারটি আপনারা কিনতে পারেন। বন্ধুরা, এই কন্ট্রোলারগুলো আপনারা ব্যবহার করার ক্ষেত্রে আপনারা সর্বোচ্চ ফোকাস দিবেন এই যে চার্জিং পয়েন্ট রয়েছে, এই চার্জিং পয়েন্টের দিকে। আপনারা কিন্তু এখান থেকে শুধুমাত্র বাটন ফোনগুলো চার্জ দিতে পারবেন। আপনাদের যে হাই কোয়ালিটি অ্যান্ড্রয়েড ফোন আছে সেগুলো যদি আপনারা চার্জ দেন তাহলে কিন্তু এই কন্ট্রোলারটি হিটে নষ্ট হয়ে যাবে, কারণ এগুলো একদম নর্মাল কোয়ালিটির, এগুলো কিন্তু বেশি লোড নিতে পারবে না। আপনারা এইটা চেষ্টা করবেন যে এতে চার্জিং পয়েন্ট থাকলেও, চার্জিং অপশন থাকলেও চার্জটা না দেওয়ার। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এই যে আমার একটি কন্ট্রোলার নষ্ট হয়ে গেছে। প্রথমে আমি এই কন্ট্রোলারটি কিনেছিলাম, তারপরে বন্ধুরা আমি এই কন্ট্রোলারটি ব্যবহার করছি। তা দুটোর পারফরমেন্স সেম। তো আপনারা যদি আপনাদের বাজেট কম থাকে তো আপনারা অন্যান্য কন্ট্রোলার না কিনে আপনারা জাস্ট এই চায়না কন্ট্রোলারটি কিনতে পারেন। তো মোটামুটি পারফরমেন্স ভালো বলা যায়, একেবারে খারাপ না। আপনার ব্যাটারি লেভেল এবং চার্জিং পয়েন্ট সব কিছু A to Z এই ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, মোটামুটি এই ছিল আজকের ভিডিও। তো আমার এই ভিডিওটি দেখে আপনাদের যদি এতটুকু উপকার হয় আর এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার চেষ্টা করবেন। আগামীতে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।